সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো দৌলদিয়া প্রান্ত থেকে পাটুরিয়া প্রান্ত এবং পাটুরিয়া প্রান্ত থেকে দৌলদিয়া প্রান্তে যাওয়ার জন্য যে কয়েকটা মাধ্যম আছে সেই কয়েকটা মাধ্যম নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে আপনাদের সামনে আমি দেখাচ্ছি ফেরি মাধ্যম, অর্থাৎ পাটুরিয়া প্রান্ত থেকে দৌলদিয়া প্রান্তে কিংবা দৌলদিয়া প্রান্ত থেকে পাটুরিয়া প্রান্তে আপনারা ফেরি যোগাযোগের মাধ্যমে কিভাবে এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার যেতে পারেন, সেই ব্যাপারগুলোই আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমরা জেনে নেই যে এই দৌলদিয়া এবং পাটুরিয়া, দৌলদিয়া পাটুরিয়া প্রান্তের যে ফেরি পারাপার এবং লঞ্চ পারাপার হয়ে থাকে, এই জায়গাটা আসলে কোথায়? এই জায়গাটা যদি আপনারা না জানেন তাহলে তো জায়গা সম্পর্কে আপনাদের শুধু শুধু ভিডিওটা দেখা হবে, তাই না? তাহলে আমি আপনাদেরকে প্রথমত জায়গা দেখাই। এই জায়গাটা হচ্ছে এই পাশে ঢাকা, মানিকগঞ্জ, মানিকগঞ্জের পাশে পাটুরিয়া প্রান্ত এবং ওই পাশে রাজবাড়ী জেলা এবং পাশেই ফরিদপুর জেলা, কুষ্টিয়া জেলা, মাগুরা, এই অঞ্চল হচ্ছে দৌলদিয়া প্রান্ত। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি পাটুরিয়া থেকে দৌলদিয়া, দৌলদিয়া থেকে পাটুরিয়া প্রান্তে যেতে কত সময় লাগে এবং আমরা কি কিভাবে যেতে পারি। ধরেন আপনি ঢাকা থেকে রাজবাড়ী হয়ে ফরিদপুর যাবেন কিংবা ঢাকা থেকে রাজবাড়ী হয়ে অর্থাৎ পাটুরিয়া দৌলদিয়া ঘাট পার হয়ে আপনি কুষ্টিয়া যাবেন কিংবা ঝিনাইদহ যাবেন কিংবা যশোর যাবেন, এক্সেট্রা এক্সেট্রা। আপনি যেদিকেই যান না কেন, যদি এই রুটটা ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ফেরি অথবা লঞ্চ পারাপার হতেই হবে। আপনি যখন ফেরি বা লঞ্চ দিয়ে এই নদী পার হওয়া শুরু করবেন, ও আগেই বলে রাখি, এটা হচ্ছে পদ্মা নদী। দেখতে পাচ্ছেন দূরে যেই নৌকাটা যাচ্ছে, এটা বিশাল বড় নৌকা, বালিকাটা নৌকা। এখন একেবারে পানির সাথে মিশে যাচ্ছে এমন একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম সুন্দর মুহূর্তগুলো শুধুমাত্র এই দৌলদিয়া পাটুরিয়া, পাটুরিয়া দৌলদিয়া প্রান্তে আসলেই আপনারা দেখতে পাবেন। আপনারা যেমন ফেরির মাধ্যমে চলাচল করতে পারবেন, ঠিক সেমভাবে লঞ্চের মাধ্যমেও আপনারা যাতায়াত করতে পারবেন। আমি দুইটাতেই যাতায়াত করার মাধ্যমে আপনাদের দেখিয়েছি যে কিভাবে আপনারা যাতায়াত করতে পারেন। আমি এখন আসেন সামনে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি যে কিভাবে আমরা পাটুরিয়া প্রান্ত থেকে দৌলদিয়া প্রান্ত কিংবা দৌলদিয়া প্রান্ত থেকে পাটুরিয়া প্রান্ত কিভাবে পারাপার হব। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি দৌলদিয়া প্রান্তের যে বাস স্ট্যান্ড, যেখান থেকে ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, যশোর, কুষ্টিয়া এবং রাজবাড়ি যাওয়া যায় সেই জায়গাটাই। এই জায়গা থেকে আমি পাটুরিয়া প্রান্তে যাব, অর্থাৎ নদী পার হয়ে। আজকে আমি এই মুহূর্তে দেখাতে চাচ্ছি যে লঞ্চের মাধ্যমে কিভাবে আমরা ওই পার পার হব। তো এই জায়গায় আসলে আপনারা রিক্সা পেয়ে যাবেন 10 টাকা করে, 10 টাকা করে ফেরিতেও নিয়ে যায় এবং 10 টাকা করে লঞ্চেও নিয়ে যায়। তো আমি এখন লঞ্চ ঘাটে যাব, তাই লঞ্চ ঘাটে যাওয়ার জন্য আপনাদের সাথেই থাকুন, দেখাচ্ছি।
দূর দূরান্ত থেকে ফেরি পার হওয়ার পরে গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই যে গোয়ালন্দ এই পার থেকে আপনি সিএনজি, ফরিদপুরে গেলে সিএনজি, কুষ্টিয়াতে গেলে বাস, মোটরসাইকেল সব কিন্তু সিস্টেম পেয়ে যাবেন।
2 মিনিটের পথ, রিক্সায় 10 টাকা নাই, তাই আমি 10 টাকা না দিয়ে হেঁটেই চলে যাচ্ছি লঞ্চ ঘাটে। আপনি সাথেই থাকুন।
ঘাট আপনারা চাইলে ফেরি দিয়েও যাতায়াত করতে পারেন, আবার চাইলে লঞ্চ দিয়েও যাতায়াত করতে পারেন। এই মুহূর্তে আমরা লঞ্চ ঘাটে দেখতে পাচ্ছেন লঞ্চ হুইসেল দিচ্ছে, আমরা লঞ্চে যাব। প্রতি আধা ঘন্টা পর পর কিন্তু লঞ্চ ছেড়ে যায়। ঢাকা থেকে পাটুরিয়া প্রান্ত থেকে দৌলদিয়া প্রান্তে এবং দৌলদিয়া প্রান্ত থেকে পাটুরিয়া প্রান্তে।
ভিডিওতে যেটা দেখছেন এটাই হচ্ছে দৌলদিয়া প্রান্ত, অর্থাৎ গোয়ালন্দ রাজবাড়ির যে প্রান্ত, দৌলদিয়া প্রান্ত, সেই প্রান্তে আপনাদের সামনে আমি ভিডিওতে দেখাচ্ছি। আমরা ঢুকলাম, ঢোকার পরে এটা হচ্ছে বিশাল বড় যে জায়গা, স্রোতের কারণে এই পাশে সব লঞ্চগুলো আছে। আমরা এখন সেই লঞ্চে উঠব, লঞ্চে উঠে পাটুরিয়া প্রান্তে চলে যাব। দৌলদিয়া প্রান্তের লঞ্চ ঘাট দেখতে পাচ্ছেন, এখানে মাত্র 45 টাকা টিকিট কেটেই আপনি লঞ্চে উঠতে পারবেন। লঞ্চে উঠে আপনারা পাটুরিয়া প্রান্তে যেতে পারবেন। বলে রাখি, দৌলদিয়া লঞ্চঘাট প্রতি 30 মিনিট পর পর এবং যখন যাত্রী পরিমাণ বেশি হয়ে যায় তখন 15 মিনিট পর পর লঞ্চ ছেড়ে যায়। এখন যেহেতু যাত্রী চাপ কম, তাই প্রতি আধা ঘন্টা পর পর এই লঞ্চ ছেড়ে যাবে এবং লঞ্চ ছেড়ে গেলে সর্বোচ্চ 25 থেকে 30 মিনিট, অনেক সময় 40 মিনিটও লেগে যায়। আর যখন স্রোতের পরিমাণ বেশি থাকে তখন সময় লেগে যায় প্রায় 1 ঘন্টার কাছাকাছি। কিছুক্ষণের ভিতরে আমাদের লঞ্চটি ছেড়ে দিবে এবং আমরা লঞ্চে করে আমরা দেখাবো যে কত সময় লাগে। এবং আপনাদের কিন্তু ফেরিতেও প্রথমে দেখিয়েছি কত সময় লাগে, সেটা অবশ্য বলা হয় নাই। ফেরিতে সময় লাগে প্রায় 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা। এবং ফেরি যতক্ষণ না লোড হয় ততক্ষণ কিন্তু ফেরি ছাড়ে না। যারা সিঙ্গেল সিঙ্গেল যাত্রী আছে তাদের জন্য লঞ্চ ভালো।
অলরেডি আমাদের
তবে লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা লঞ্চে করে সামনে আগাচ্ছি। দেখতে পাচ্ছেন যে দৌলদিয়া প্রান্ত, অর্থাৎ গোয়ালন্দ প্রান্ত, রাজবাড়ী প্রান্ত।
এইরকম। এখান থেকেই আপনারা ফেরিতে যেতে পারবেন, আবার এখান থেকেই আপনারা যেতে পারবেন লঞ্চে। যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে সিঙ্গেল সিঙ্গেল মানুষ হলে লঞ্চে যাওয়া ভালো, তবে যখন প্রচুর পরিমাণে স্রোত থাকে, যখন আকাশ প্রবলেম থাকে, মানে আকাশে মেঘ মেঘ, বজ্রপাত, বৃষ্টি, সেই সময় লঞ্চটাকে অ্যাভয়েড করাই ভালো, কারণ সেই সময় প্রচুর পরিমাণে স্রোত থাকে, লঞ্চ দোলে প্রচণ্ড ভয় লাগে। সেই সময় অবশ্যই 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 উচিত লঞ্চের পরিবর্তে ফেরিতে যাওয়া, কারণ ফেরিতে গেলে একটু নিরাপদ ফিল পাওয়া যায়। তবে ফেরিতে একটু সময় লাগে, লঞ্চের সময় একটু কম লাগে। বিকেল মুহূর্তে লঞ্চে চড়লে অন্যরকম এক ভালো লাগার সৃষ্টি হয়, কারণ খুবই রোমান্টিক একটা ওয়েদার, চমৎকার পরিবেশ পাওয়া যায়, এজন্য খুবই সুন্দর একটা মুহূর্ত পাওয়া যায়। মাত্র 25 থেকে 30 মিনিটেই লঞ্চ কিন্তু এপার থেকে ওপারে চলে যায়। তবে এটাও সত্য যে লঞ্চ কিন্তু ছাড়তে অনেক সময় আধা ঘন্টা লেট করে, প্রতি আধা ঘন্টা পর পর লঞ্চ ছেড়ে যায়। এটা দৌলদিয়া প্রান্তেরও ঘটনা, এটা পাটুরিয়া প্রান্তেরও ঘটনা। পাটুরিয়া এবং দৌলদিয়া সেমভাবেই যাতায়াত করে থাকে। আপনি চাইলে আপনার জুতাগুলো কালি করার জন্য ফেরিতে এবং লঞ্চে দু জায়গাতেই মানুষ পেয়ে যাবেন।
এসেছি আমরা পাটুরিয়া প্রান্তে। পাটুরিয়া প্রান্ত থেকে লঞ্চ ঘাটের মাধ্যমে কিংবা ফেরিঘাটের মাধ্যমে আপনারা দৌলদিয়া প্রান্তে যেতে পারেন, কিংবা দৌলদিয়া প্রান্ত থেকে লঞ্চ বা ফেরির মাধ্যমে আপনারা পাটুরিয়ায় আসতে পারেন। এটা হচ্ছে পাটুরিয়া প্রান্ত। দেখছেন চারিদিকে লঞ্চ, আমি অলরেডি ফেরির ওপরে দাঁড়ায় আছি, দেখছেন। অনেকে স্পিড বোর্ডেও চলাচল করে, তাদের জন্য স্পিড বোর্ডও আছে। এখান থেকে যারা ঢাকায় যেতে চান তারা কিন্তু ঠিক এই পাশ দিয়ে একটু সামনে আগায় গেলে সেলফি পাবেন। সেলফি এবং আরও অনেক ঢাকাগামী গাড়ি আছে, সেই সব গাড়িতে আপনারা যেতে পারেন। পদ্মা, তারপরে নীলাচল, এইসব আমরা এই যে, এবং লঞ্চগুলো দেখছেন এই পাশে দাঁড়িয়ে আছে।
দর্শক, আপনাদের বলে রাখি, অনেক সময় লঞ্চ ঘাটও কিন্তু চেঞ্জ হয়, কারণ ভাঙার কারণে ভেঙে যায় নদীর পাড়, তখন কিন্তু লঞ্চ ঘাটও অনেক সময় চেঞ্জ হয়ে যায়। প্রথমে যে ভিডিওটি আপনাদের সামনে কথা বললাম ওটা নতুন, বর্তমানে যে লঞ্চ ঘাট করেছে পাটুরিয়া প্রান্তে সেটা, আর এটা আগের ঘাট, অর্থাৎ এইখানে ছিল আগের পাটুরিয়া প্রান্ত।
সকল লঞ্চগুলো এই পাটুরিয়া প্রান্তে এসে আগে ভিড়ত। বর্তমানে এটা ভেঙে যাওয়ার কারণে আগে যে ভিডিওটা কথা বললাম সেই জায়গাতে বর্তমানে সিস্টেম করেছে এবং ওই ঘাটটা বর্তমানে ব্যবহৃত হচ্ছে। এবং ঘাটে আসার পরে আপনারা সেলফি, নীলাচল বিভিন্ন গাছে গাড়িতে যেতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখালাম যে কিভাবে আমরা পাটুরিয়া প্রান্ত থেকে দৌলদিয়া প্রান্তে এবং দৌলদিয়া প্রান্ত থেকে পাটুরিয়া প্রান্তে যাতায়াত করতে পারবো। আমি আজকে লঞ্চ এবং ফেরি দুটার মাধ্যমে আপনাদের দেখালাম, তবে লঞ্চে একটু সময় কম লাগে, ফেরিতে একটু সময় বেশি লাগে। পাটুরিয়া প্রান্তে থেকে ঢাকার দিকে যাওয়ার জন্য সেলফি বিভিন্ন গাড়ি আছে, পদ্মা, নীলাচল এরকম অনেকগুলো গাড়ি আছে। তাছাড়া আপনি যদি দৌলদিয়া প্রান্তে যান তাহলে ওখান থেকেও বিভিন্ন বাস পেয়ে যাবেন, সেখান থেকে পদ্মা গড়াই এবং অনেকগুলো বাস পেয়ে যাবেন কুষ্টিয়া, ফরিদপুর বিভিন্ন লাইনের। তাছাড়া সিএনজিও পেয়ে যাবেন। আমি যেহেতু ঢাকা যাব তাই সেলফিতে উঠে গেলাম। সেলফিতে উঠে আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের অলরেডি যাত্রা শুরু হয়েছে। আমরা সেলফিতে করে গাবতলী যাব। দেখতে পাচ্ছেন সেলফিতে 180 টাকা করে ভাড়া নেয়, তাছাড়া নীলাচলে 150 টাকা ভাড়া নেয়। প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যগুলো দেখতে দেখতে আপনি ঢাকায় পৌঁছে যাবেন। সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টা। তাহলেই আপনি দেখবেন পাটুরিয়া প্রান্ত থেকে ঢাকা গাবতলী পৌঁছে গেছেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার করতে ভুলবেন না।